ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে সংসদ নির্বাচন। এদিকে ফিরল তত্ত্বাবধায়ক সরকার, খুশি BNP নেতারা। জানাবো পলক ভাই ইন্টারনেটের কি অবস্থা। জানিয়ে দেব Sheikh Hasina কে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল। এবং সর্বশেষ জানাবো পাঁচ কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে সংসদ নির্বাচন। দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এমন তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তার রোডম্যাপ প্রধান উপদেষ্টা তার ভাষণে দিয়েছেন। এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ কি হতে পারে? আপনি আশা করতে পারেন দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যেই নির্বাচন হবে। BNP সহ রাজনৈতিক দলগুলো নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে। এই প্রসঙ্গে প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচনের রোডম্যাপ খুব স্পষ্ট দেওয়া হয়েছে। চূড়ান্ত তারিখ কি সেটা নির্ভর করবে সংস্কারের উপর। তিনি একটা সময় দিয়ে দিয়েছেন। এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ কি হতে পারে? আপনি আশা করতে পারেন দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে নির্বাচন হবে। এখন আপনি যদি বলেন মনোনয়ন দাখিলের সময় কবে, সেটা নির্বাচন কমিশন দেবে। এদিকে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ কবে মনোনয়ন দাখিল হবে এগুলো নির্বাচন কমিশনের কাজ। সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে সহায়তা করা। ফিরল তত্ত্বাবধায়ক সরকার, খুশি BNP নেতারা। বাতিল হয়ে গেল দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন আয়োজনের বিধান, ফেরানো হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। রায়ের মূল অংশ পাঠ করেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। এতে সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে আংশিক অবৈধ বলে ঘোষণা করেন তিনি। এই নিয়ে ঢাকা উত্তর BNP র যুগ্ম আহ্বায়ক কাফিল উদ্দিন জাগো নিউজকে বলেন, একটি গণতান্ত্রিক দেশে জনগণের ভোটের অধিকার না থাকলে গণতন্ত্র সুসংগত থাকে কি করে? শুধু মানুষের ভোটের অধিকার আদায় করতেই BNP গত দেড় দশকের বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। আন্দোলন করতে গিয়ে আমরা জেল জুলুমের শিকার হয়েছি। বছরের পর বছর জেল খেটেছেন আমাদের দলের নেতারা, বাদ যায়নি তৃণমূলের কর্মীরাও। জুলাই অভ্যুত্থানের পর স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর মানুষ মন খুলে কথা বলতে পারছে। আদালতের আজকের রায়ের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরবে বলে আমরা আশা করি। দেশের মানুষ কথা বলতে শুরু করেছে, এটা শুভ সংবাদ। তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসায় মানুষের ভোটের অধিকার সুসংগত হলো বলেই আমরা মনে করি। BNP র সহ সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম বলেছেন, গত সতেরো বছর BNP আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার জন্য। আমরা আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদী আওয়ামী লীগের রোষানলে পড়েছি। হাজার হাজার মামলা খেয়েছে আমাদের নেতাকর্মীরা। আমাদের মূল আন্দোলন ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা। আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরেছে। আমরা একে সাধুবাদ জানাই। এই রায়ের মাধ্যমে দেশবাসী হারানো অধিকার ফিরে পাবে। এই রায় বাস্তবায়নের মাধ্যমে মানুষের ইচ্ছার প্রতিফলন হয়েছে। আমরা মনে করি এর মাধ্যমে মানুষের ভোটের অধিকার আবার ফিরল।
BNP চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল বাংলাদেশের মানুষের জন্য বড় একটি সুখবর। বিজয়ের মাসে গণতন্ত্রের বিজয় আরও এক ধাপ এগিয়ে গেল। আদালতের এমন রায়কে স্বাগত জানায় BNP. ফ্যাসিবাদী সরকারের দিয়ে যাওয়া অবৈধ আদেশ বাতিল করেছেন আদালত। আদালতের এই রায় নিঃসন্দেহে BNP র জন্য একটি বড় সুখবর। আমরা আশা করি দেশের মানুষও এটা চায়। মানুষ আর কতদিন ভোট ছাড়া থাকবে? BNP র স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, BNP হাতে জন্ম নেওয়া তত্ত্বাবধায়ক সরকার বাতিল আওয়ামী লীগ তাদের স্বার্থে বাতিল করেছিল। মানুষ আদালত মানুষের কথা চিন্তা করে, ভোটের অধিকারের কথা চিন্তা করে আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন। এই রায়কে BNP স্বাগত জানায়। মানুষ ভোট দেবে তাদের পছন্দের প্রার্থীকে। ভোটে যারা জয়লাভ করবে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। জোর করে মানুষের ভোটের অধিকার হরণ করা ঠিক নয়। আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতা দখল করেছিল। দিনের ভোট রাতেই করে ফেলেছিল। শেষে কি হলো? ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়। এই সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই সংশোধনীর মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এছাড়া জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঁয়তাল্লিশের স্থলে পঞ্চাশ করা হয়। পলক ভাই, ইন্টারনেটের কি অবস্থা? সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে থেকে বের হয়ে পুলিশি পাহারায় চুপচাপভাবে প্রিজন ভ্যানে ওঠেন। এরপর আরও কয়েকজনকে ওঠানো হয় সেই গাড়িতে। ভ্যানটি ছাড়ার পর ভেন্টিলেটর দিয়ে বাইরে তাকান পলক। এ সময় কয়েকজন গণমাধ্যম কর্মী তাকে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই, ইন্টারনেটের কি অবস্থা? ইন্টারনেট আছে তো? এই প্রশ্ন শোনার পর মুখে আঙ্গুল দিয়ে তাকে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায়। পরে পলক গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা মুক্ত আছেন তো? আমরা বোবা। সরেজমিনে দেখা যায়, প্রিজন ভ্যানটি ছেড়ে যাওয়ার সময় ভেন্টিলেটর দিয়ে বাইরে উকি দেন পলক। এ সময় কয়েকজন গণমাধ্যম কর্মী তাকে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই, ইন্টারনেট আছে? এই প্রশ্ন শোনার পর মুখে আঙুল দিয়ে তাকে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায়। এরপর তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা ভালো আছেন? আপনারা ভালো থাকলেই ভালো। এ সময় সাবেক প্রতিমন্ত্রী গণমাধ্যম কর্মীদের প্রশ্ন করেন, আপনারা মুক্ত আছেন তো? পরক্ষণেই তিনি বলেন, আমরা বোবা। তারপর পলক সহ আরো কয়েকজন হেভিওয়েট আসামিকে নিয়ে পুলিশের গাড়িটি ট্রাইব্যুনাল ছেড়ে চলে যায়। এর আগে জুলাই আগস্টে গণহত্যার মামলায় গ্রেফতার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মূলত ছাত্র জনতার আন্দোলন দমাতে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে গত সতেরোই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
Sheikh Hasina কে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ ভিডিও ভাইরাল। আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina কে দেশে ফেরানোর জন্য মহান বিজয় দিবসে অজ্ঞাত স্থানে বসে দলীয় নেতাকর্মীদের শপথ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার রাতে দুই মিনিট দশ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিও ধারণের স্থান ও সময়ের ব্যাপারে নিশ্চিত হতে পারেনি প্রথম আলো। তবে সেখানে থাকা ব্যক্তিরা বরগুনা আওয়ামী লীগের নেতাকর্মী। নেতাকর্মীদের শপথ পাঠ করান বরগুনা সদর উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। ছড়িয়ে পড়া ভিডিওতে নেতাকর্মীদের বলতে শোনা যায়, গৌরবময় মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ, চারদিকে তাকিয়ে দেখি বঙ্গবন্ধু সোনার বাংলা মেটিকুলাস প্ল্যানে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। স্মার্ট বাংলাদেশকে দুমূল্যের জিন্দাবাদী কলঙ্কে পরিণত করার ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক ব্যবস্থাকে ছারখার করে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। এই নৈরাজ্যকর পরিস্থিতিতে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জঙ্গি জামায়াত, BNP র অগ্নিসন্ত্রাস, police জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেব। নেতাকর্মীদের আরও বলতে শোনা যায়, গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে হৃত গৌরবে ফিরে আনব। জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকদের ঐক্য গড়ে Sheikh Hasina র স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সব কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা। বিজয় দিবসের ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী একত্র হন। তাদের হাতে বেলুন ও ব্যানার দেখা যায়। ব্যানারে লেখা ছিল, Sheikh Hasina র হাত ধরে জঙ্গি জামায়াত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। বরগুনা জেলা ছাড়াও কয়েকটি উপজেলার নাম উল্লেখ ছিল ব্যানারে। সেখানে জেলা যুবলীগের সহসভাপতি তৌহিদ মোল্লা, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আক্তারুজ্জামান, সদর উপজেলা শ্রমিক লীগের সভাপতি শহীদুল ইসলামকে উপস্থিত থাকতে দেখা যায়। এ বিষয়ে যুবলীগ নেতা আক্তারুজ্জামান প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, অথচ তাদের বিজয় দিবস উদযাপনে বাধা দেওয়া হচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে। আর যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, সরকার তাদের নিয়ে বিজয় র্যালি করেছে। আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমরা মনে করি তিরিশ লাখ শহীদদের স্বপ্নের সোনার বাংলা গড়তে হলে Sheikh Hasina কে সরকার প্রধানের দায়িত্ব নিতে হবে। জানতে চাইলে অতিরিক্ত police সুপার আব্দুল হালিম প্রথম আলোকে বলেন, ছড়িয়ে পড়া ভিডিওটির ব্যাপারে police খোঁজ খবর নিচ্ছে। কোথা থেকে ভিডিওটি ছাড়া হয়েছে, কারা ছেড়েছেন, সব বিষয়ে খবর নেওয়া হচ্ছে। এ ব্যাপারে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।